আমার স্কুল যাবো না, আমার ওটা ব্যাপার। তুই তো মুখে বেশি বেশি জ্ঞান দিবার আসিস না তো।
ও বাবা, মুই মরলুম যন্ত্রণা, মুই তোমার জ্ঞান দিবা ধরছুম?
হ্যাঁ।
ও সর্বনাশ, কে তুই কেন স্কুল যাব না ক?
যাও না, তুই তুই আমার জ্ঞান দিব ধরছিস, অত বড় সাহস দেখাই না।
ওরে সর্বনাশ রে বাপরে বাপ, মুই মরলুম বাবা।
স্কুলত কত বান্ধবী কত জামা পিন্দি বেড়াচ্ছে, আর আমার খালি একটা জামা পিন্দি দিচ্ছে বেড়ে না।
কি?
উপন ঠিকই করে কইছে, ওই যে স্কুলে এই কত সুন্দর সুন্দর জামা পিন্দিচ্ছে, আমার খালি এক জামা পিন্দি যাবো কি?
ও বাবা, মানে তোমার তোমার এই এই ড্রেস বাদ দিয়ে তোমার কি আর অন্য ড্রেসে স্কুল প্যাটার্ন দেখবে?
হ্যাঁ হ্যাঁ।
এমন মার মারিম না, ফটাফট স্কুল যাও।
না নালা বৌমাক ধরে এসে বিয়ে করুন করি নিমো।
ও বাবা,
বৌমা বৌমালা কত সুন্দর সুন্দর করে স্কুল জামা পিন্দি যায়, আমার এক ড্রেস করে এক ড্রেস এক ড্রেস পিন্দিয়ে কি স্কুল যাবো? ভাল লাগে না আমার।
ওরে
ওই জন্য আজ স্কুল যাওয়াই বন্ধ করে দিয়েছি।
আহ, যাও যাও স্কুল যাও, স্কুল যাও।
না না,
আর তোমার যদি স্কুল যদি না যান তাহলে তোমার শিক্ষিত কেমন করে হবেন রে? হ্যাঁ,
গেছু গেলাম গেছু গলা কাজ করি, ভিখারি করে খামো।
কি করে খাবেন তা তোমার? ভিক্ষে ভিক্ষে করে খাবেন? আহ, বৌমা তো শালা পালে যাবে রে।
পালাবে না, বৌমা পালাবে, বৌমা ডাঙে ডাঙে বাড়ি আনবো।
হ্যাঁ, ও বেশি কথা বললে মুই তোমার জ্ঞান দাম নাকি? যাও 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 স্কুল যাও।
হ্যাঁ যাবো না, যাবো না। তুই কইছিস বলে বেশি করে কইলি বলে জ্ঞান দিস, এটা তুই যে জ্ঞান দিবে ধরছিস আমার।
ও মুইয়ে জ্ঞান দিব ধরছুম?
হ্যাঁ, আমাকে তো জ্ঞান দিবে ধরছিস।
স্কুল ফির কিনে যাবেন না তোমার কত কত তোমার?
স্কুল যাবো না যাবো না, আমার ওটা ব্যাপার। তোর এটা কি করার কি আছে? হ্যাঁ, তুই এদিকে যা তো, আমি স্কুল যাবো না যাবো না যাবো না।
ওরে বাপরে বাপ, তোমার আমাকে মারলেন রে। হ্যাঁ, তোমার মাথাতে এই ভূত করে দেখি চাপছে রে। হ্যাঁ, এই ভূতটা এই ভূতটা তোমার মাথাতে করে দেখি চাপছে, মোক কত তোমার জানেন না?
জানো না।
আরে ওই রিপন,
হুম,
এই স্কুলত স্কুলত তোর বান্ধবী আছে?
হ্যাঁ।
হ্যাঁ, তোর কি আছে? তোর বান্ধবী নেই?
না, বান্ধবী আছে।
উগড় আছে?
না।
অমুক ভয় খায় ভয় খায় কথা না? না হ্যাঁ,
নাই নাই না, চালা কিছু আছে। মোর বন্ধু আছে, মোর বন্ধু আছে।
ওরে ভগবান রে। এ ভালো করে বসো, ভালো করে বসো, যাও যাও স্কুল যাও।
যাবো না যাবো না। তুই আমাকে বেশি বেশি জ্ঞান দিস, তুই এদিকে যা, আমার স্কুল যাবো না মানে যাবো না, তুই এদিকে যা। আমার আমার তুই এখানে বসি বসি থাকিরও দিচ্ছে না, আর স্কুল গেলে গেলি মাস্টারে গালি খাবার লাগে, আর তুই এদিকে না আমার আমার খালি তুই আটকে রাখছিস। হ্যাঁ, তুই এদিকে যা, আমার ভিডিও বানাবো না, স্কুলে যাবো না, যা।
হ্যাঁ।
তা
স্কুলটা স্কুল যাই নাকি মাস্টারের ডাং খাবার না গে, আর বাড়িত কি তোর ভিডিও বানাতে ভাত?
ও
আমি স্কুলে যাবো না, ভিডিও বানাবো না তো তুই আমার বাড়ির টাকায়। আর স্কুলে তো কি ডাং নজর করছে।
ও মাস্টার স্কুলের ডাঙায়
হুম
স্কুলের মাস্টারের সব বাড়ির মতো হবে না?
হ্যাঁ
ও তা ভিডিও গান বানার সময় ভাল লাগে না খারাপ লাগে?
ভালো ভালো।
ভালো লাগে। আর তাতে তা ফির কেনে কন্ত বলে খারাপ লাগে। আচ্ছা এই শোনো, তোমাক মুই আর বেশি কিছু না কম, মোর কথা শুন। এই
বেশি জ্ঞান দিবার আছি না, তাড়াতাড়ি ভাঙ, নালে তো একে ভাড়ে রস্তি নিকলি। যাবো না না যাবো, এদিকে আসলে কি হয়? চুপচাপ হতে দিয়া বসে থাক, নাহলে আমার এটা কিছুই তো করবো না। এদিকে বেশিক্ষণ থাকিস তো কিন্তু
নাহলে বাড়ি চলে যাবো।
ও
বাড়ি নিয়ে দেবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এ ঠিক আছে, তোমাক মুই এলা সোদা কিনে দিম, যাও স্কুল যাও।
কোথায় নিয়ে দেবো?
হ্যাঁ ঠিক আছে, যাও যাও।
তাহলে আমরা যাবো ভাবছি।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, সোদা কিনে দিচ্ছে, যাও।
সোদা কিনে দিলে ভাবছি যাবো আমার।
হ্যাঁ
না তাও যাবো না,
তাও যাবেন না?
না একবার বিরিয়ানি নিয়ে দিবে না ঘুরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো যাও যাও তো যাও যাও যাও
তুই আমার জ্ঞান দিবে যাচ্ছিস যে
যাও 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 স্কুল স্কুল যাও, ফটাফট যাও যাও যাও, সবে পাবেন, যাও যাও যাও।
স্কুল যাব, স্কুল যাবো, ভালো যাবো।
হুম।